সালমান এফ রহমানের কোম্পানি বেক্সিমকোর লোকসানি কোম্পানি বিক্রি করে দিবে সরকার। বেক্সিমকো গ্রুপের পোশাক খাতের ষোলোটি কোম্পানির মালিকানা বিক্রি করে দিবে সরকার। এর বাইরে এই বেশ কিছু কোম্পানি বন্ধ করে দেওয়া হবে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের শুধু লাভজনক কোম্পানিগুলো চালু থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে গঠিত এগারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। গত আঠাইশে নভেম্বর এগারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটির সভায় বেক্সিমকো গ্রুপের বিভিন্ন কোম্পানির বিষয়ে এসব সিদ্ধান্ত হয়েছে। এর আগে গত চব্বিশে নভেম্বর বেক্সিমকো শিল্প পার্কের প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা বিষয়ক উপদেষ্টা কমিটি গঠন করে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন কে আহ্বায়ক করে এগারো সদস্য বিশিষ্ট এই উপদেষ্টা কমিটি গঠিত হয়। গত আঠাইশে নভেম্বর ছিল এই কমিটির প্রথম বৈঠক। সরকারি তথ্য অনুযায়ী সব মিলিয়ে বেক্সিমকো গ্রুপের কোম্পানির সংখ্যা একশো উনসত্তরটি। এর মধ্যে পোশাক খাতের কোম্পানির সংখ্যা বত্রিশ। সবগুলো কোম্পানি উৎপাদন উৎপাদনে রয়েছে। এই বত্রিশটি কোম্পানি ষোলোটির মালিকানা বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বেক্সিমকো গ্রুপের যেসব প্রতিষ্ঠান লোকসান চলছে সেগুলোর কর্মকর্তা কর্মচারীদের তিন মাসের বেতন ভাতা পরিশোধের পর বন্ধ করে দেওয়া হবে। কমিটির প্রথম সভার কার্যবিবরণী অনুযায়ী সভায় বেক্সিমকো গ্রুপের একশো উনসত্তরটি প্রতিষ্ঠানকে এ, বি ও সি এবং তিন শ্রেণীতে ভাগ করার বিষয়ে আলোচনা হয়। এর মধ্যে এ অর্থাৎ ভালো কোম্পানির শ্রেণীতে থাকবে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বি শ্রেণীতে থাকবে বত্রিশটি কোম্পানি আর বাকি সব কোম্পানি থাকবে সি শ্রেণীতে। বেক্সিমকোর কোম্পানিগুলোর এই শ্রেণী বিভাজনের প্রস্তাব দেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তার এই প্রস্তাবের ভিত্তিতে বেক্সিমকো গ্রুপের বিষয়ে উপদেষ্টা কমিটির প্রথম সভায় এই চারটি সিদ্ধান্ত নেওয়া হয়। বেক্সিমকোর কোম্পানিগুলোর বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে, প্রথমত, বেক্সিমকো শিল্প পার্কের প্রতিষ্ঠানগুলোর শ্রমিকদের আগামী তিন মাসের বেতন ভাতার প্রয়োজনীয় অর্থ যোগান দেবে জনতা ব্যাংক। দ্বিতীয়, সি শ্রেণীর কোম্পানিগুলোর স্বত্ব বিক্রির জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট চূড়ান্ত করে ঋণদাতা জনতা ব্যাংক আগামী নয় ডিসেম্বরের মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়কে জানাবে। তৃতীয়ত, হাইকোর্টে চলমান রিটের জবাবে তৈরির জন্য একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ করে প্রশাসকের কার্যবিধি চূড়ান্ত করা। আইনজীবী নিয়োগের প্রয়োজনীয় খরচ দেবে অর্থ বিভাগ। চতুর্থ, এই সপ্তাহের মধ্যে বেক্সিমকোর কোম্পানিগুলোর শেয়ার হস্তান্তরের নিয়ন্ত্রণ নেবে কর্তৃপক্ষ, যা বাস্তবায়নের দায়িত্ব থাকবে বিএসইসি ও বেক্সিমকোর প্রশাসকের হাতে। সভায় কার্যনির্বাহ কার্যবিবরণীতে বলা হয়, বৈঠকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, শিল্পের শ্রমিকদের মজুরি সহ সার্বিক কর্মপরিবেশ নিশ্চিত করার দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। কিন্তু সাম্প্রতিক শ্রমিকরা তাদের বকেয়া ন্যায্য মজুরি মজুরি না পেয়ে প্রায়ই রাস্তাঘাট বন্ধ সহ বিরূপ পরিস্থিতি সৃষ্টি করছে। ফলে পোশাক সহ অন্য খাতেও এর বিরূপ প্রভাব পড়ছে।